ত্যাগ আর মহিমার ঈদ কুরবানির ঈদ। এই ঈদে খুশি থাকতে মানুষের চেষ্টার যেমন সীমা থাকে না, তেমনি বাঁধ ভাঙা আনন্দ উচ্ছ্বাসের কোনো কমতি থাকে না। তবে ভিন্ন চিত্র দেখা গেছে কুড়িগ্রাম সদর উপজেলার যাত্রাপুর ইউনিয়নের অসহায় আর দুস্থ মানুষের জীবনে। একে তো অভাবের তাড়না, তার উপর বন্যায় কেড়ে নিয়েছে সবকিছু। তাই ঈদের আনন্দটুকু সেখানে পৌঁছে না। তবে এদিনের একটু মাংস খেতে চাওয়া বা পাওয়ার যে আকাঙ্ক্ষা তাদের চোখে মুখে ছিল, তা না দেখলে কারোরই বিশ্বাস হবে না। এবছর কুড়িগ্রামের বন্যায় বিধ্বস্ত পরিবারগুলোর মাঝে এদের ঈদের আনন্দ তো দূরের কথা, সন্তানদের মুখে এক টুকরো কোরবানির মাংস তুলে দিতে পারেননি পরিবারের যাত্রাপুর গ্রামবাসী। ইউনিয়নের ব্রহ্মপুত্র নদের অববাহিকার দক্ষিণ ভগবতীপুর গ্রামের প্রায় একশো পঞ্চাশটি পরিবারের মানুষজন এক টুকরো মাংস পায়নি। দ্বীপের মতো একটি দেখতে দক্ষিণ ভগবতীপুর। চারিদিকে থই থই পানি, অগোছালো কয়েকটি বাড়ি দাঁড়িয়ে আছে পানির উপরে। নৌকা ছাড়া যাওয়ার কোনো উপায় নেই এই গ্রামে। আর সেখানে রয়েছে একশো পঞ্চাশটি পরিবারের আশ্রয়ের ঠিকানা ও একটি গুচ্ছ গ্রামও। ওই গ্রামটিতে কোনো নৌকা ভিড়লেই ছুটে আসছে গ্রামটির শিশু, কিশোর, বৃদ্ধারা। তারা হয়তো ভাবছেন কেউ ত্রাণ নিয়ে এসেছে। ঈদের খুশি নেই তাদের মনে, চোখে মুখে যেন হতাশার ছাপ। যে মানুষগুলোর চোখের দিকে তাকানোই যায় না। ঈদ যেন তাদের জীবন থেকে পালিয়ে গেছে। অন্যান্যবার ঈদ ঈদের আগে থেকে প্রস্তুতি থাকলেও এবারের ঈদ তাদের কাছে ফিকে হয়ে গেছে বন্যার কারণে। যেখানে ঈদের দিন সকালে সেমাই খাওয়ার সৌভাগ্য হয়নি, সেখানে কুরবানির মাংস তো দূর, তাদের কাছে দুষ্প্রাপ্য বস্তু। দক্ষিণ ভগবতীপুর চরের বাসিন্দা আবুল কালাম শেখ বলেন, আমাদের এই এলাকাটা একদমই হতদরিদ্র। এই এলাকায় কুরবানি কি জিনিস গত কয়েক বছর শুনি না। ঈদে এখনকার মানুষ কুরবানির মাংস খাইছে কি না আমি জানি না, তবে ধারণা করছি কেউ খেতে পারেনি। শুনেছি অন্যান্য এলাকায় বেসরকারিভাবে কুরবানির গরু দেওয়া হয়েছে। এই গ্রামে কেউ গরু কুরবানি দেয় নাই, কুরবানিও হয় নাই। ওই গ্রামের বাসিন্দা সালেয়া বেগম বলেন, বন্যায় বাড়িঘর ভেসে যাওয়ায় আমরা এই গ্রামে এসে আশ্রয় নিয়েছি। পানির জন্য এখন কোনো কামাই রোজগার নাই। আমার স্বামীর কোনো জমিন নাই। বাড়ির লোকজন নদীতে মাছ ধরে, অগলে দিয়া কোনো রকম চলছি। অভাবের জন্য কিছু করবার পাই না। আমার এই দেশে কুরবানি নাই। ঈদত আমরা কুরবানির গোস্ত খাইতে পারি নাই।
স্থানীয় ইউপি সদস্য মেম্বার রায়হান আলী মণ্ডল ঢাকা পোস্টকে বলেন, দক্ষিণ ভগবতীপুর গুচ্ছগ্রাম সহ প্রায় একশো পঞ্চাশটি পরিবারের বসবাস। এখানকার সবাই দিনমজুরের কাজ করে কোনো রকমে জীবন চালান। এই এলাকায় সচ্ছল পরিবার না থাকায় এখানে কুরবানি হয় না। কুরবানি না হওয়ায় এবছরও তারা কুরবানির মাংস খেতে পারেননি। সদরের যাত্রাপুর ইউনিয়নের চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল গফুর ঢাকা পোস্টকে বলেন, এবছর বন্যার কারণে আমার ইউনিয়নের অনেক এলাকা ক্ষতিগ্রস্ত হয়েছে। ক্ষতিগ্রস্ত মানুষগুলোর কথা চিন্তা করে বেসরকারিভাবে কয়েকটি স্থানে কুরবানির ব্যবস্থা করা হয়েছে। তবে দক্ষিণ ভগবতীপুর এলাকায় কুরবানির ব্যবস্থা করা সম্ভব হয়নি। সমাজের দানশীল মানুষ এগিয়ে এলে হয়তোবা ওই চরের মানুষের মুখে একটু হাসি ফুটত।